খুবই অল্প খরচে আপনাদের স্বপ্নের বাড়িটি কিভাবে সাজাবেন, যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। দর্শক, এখানে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা হচ্ছে 1550 ফিট স্কোয়ার। তো আমরা এই বিল্ডিংটিতে আজকে আপনাদেরকে দেখাবো কত টাকা খরচ আসবে এবং কত টাকা লাগতে পারে। এই বিল্ডিংয়ের ভিতরে রয়েছে চারটা বেডরুম এবং একটা কিচেন রুম, একটা নামাজের রুম, একটা স্টোর রুম এবং একটা ড্রয়িং রুম। তো 1550 ফিট স্কোয়ারের ভিতরে আপনারা চাইলে এরকম একটি বাড়ি সাজাতে পারেন। এই বিল্ডিংটাতে অলরেডি 30 লক্ষ টাকা খরচ হয়েছে। আরও আনুমানিক 5 লক্ষ টাকার প্রয়োজন। 5 লক্ষ টাকা হলে বিল্ডিংটির কাজ একদম কমপ্লিট হয়ে যাবে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংয়ের কাজ কিন্তু অল কমপ্লিটের পথে। সামনে শুধু চারটা কলমের ডিজাইনের কাজ বাকি আছে এবং চালের কাজ মোটামুটি শেষ। পাশে যে জানালাগুলো দেখতেছেন, এই জানালার কাজও মোটামুটি শেষ, অল কমপ্লিট জানালার কাজ। এবং নিচে যে দেওয়ালটি দেখতেছেন, বিটের নিচে সামনে ওইগুলো টাইলস হবে, ওইগুলাতে আমাদের রাজমিস্ত্রি কোনো কাজ নেই। এবং চালের কাজও শেষ। উপরের ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এবং কলমগুলাতে কিন্তু মোটামুটি ভালোই ডিজাইন করা হয়েছে এবং নিচের ডিজাইনও কোনো দেখতে খারাপ না। এবং কলমের কাজগুলো কিন্তু আমরা কালকে শুরু করে দেব। অবশ্যই আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এবং আরেকটি পাশে চলে আসলাম, এই পাশের ডিজাইনটা কিন্তু সেম দেওয়া হয়েছে, কারণ দুনো পাশে যদি এক ধরনের ডিজাইন না থাকে তাহলে কিন্তু দেখতে একদম বিশ্রী দেখা যাবে। এবং সামনে যেই বসার জায়গা দেখতেছেন, সাইড করে গাঁথুনি করা, ওইটার উপরে ভিতরে মাটি দিয়ে ভরা হবে। ভরার পরে এখানে আমরা উপরে ঢালাই দিয়ে দেবো, এখানে টাইলস লাগানো হবে, তারপরে এখানে বসার মতো জায়গা হবে এবং চাইলে এখানে কিন্তু বিভিন্ন কাজে জায়গাটি ইউজ করা যাবে। এখানে যে বেলকনির কলমটা দেখতেছেন, এই কলমটাতে কিন্তু উপরে এক্সট্রা মাতলি বসানো হয়েছে এবং নিচে এক্সট্রা মাতলি বসানো হয়েছে। এবং মাঝখানে যে পাইপের ডিজাইনটি দেখতেছেন, এগুলো আমরা হাত দিয়ে করে দিছি, দেখতে কিন্তু অনেক চমৎকার হয়েছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এবং আপনারা চাইলে এরকম একটি বাড়ি আপনারা সাজাতে পারেন চার রুম দিয়ে, এবং চাইলে আপনারা পাঁচ রুমও এটার ভিতরে দিতে পারবেন। একটা ড্রয়িং রুম থাকবে, পাঁচটা বেডরুম থাকবে এবং একটা কিচেন রুম থাকবে, দুইটা বাথরুম থাকবে। তো দর্শক, এই বাড়ির ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে টাইলস লাগানোর পরে অবশ্যই দেখাবো যে বিল্ডিংয়ের সামনটি কেমন হয়, এবং আপনারাও দেখবেন। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।